নমস্কার, আমি আজ শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায়ের ছাব্বিশ নং শ্লোক নিয়ে আলোচনা করব, বা সংক্ষেপে আপনাদের সম্মুখে আমার ক্ষুদ্র জ্ঞানে আমি তুলে ধরব। এখানে বলেছে যে কে আমার ভক্ত হবে এবং কার উপহার আমি প্রীতি সহকারে গ্রহণ করব। আমি এর আগের আমি পঁচিশ নং শ্লোক সম্পর্কে আলোচনা করেছি। আমাদের উদ্দেশ্যটা কি, কোথায় যা গমন করবার আমাদের প্রধান উদ্দেশ্য। আর এই শ্লোকে আছে যে কার উপহারটা আমি গ্রহণ করি। এখানে বলছেন যে পত্রম পুষ্পম ফলম ত্বম য মে ভক্তা প্রযচ্ছতি তৎ অহম ভক্ত পরিতম অস্লামি প্রজাতত্তন প্রজাতত্তন। যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করে। কি কি? পত্র, পুষ্প, ফল, জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তি প্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। মানে কঠিন কোনো কিছু না, সহজভাবে বলেছেন। পত্র বলতে তুলসী পত্র, পুষ্প বলতে ফুল, ফল, জল, যে কোনো একটা ফল। এখানে বলি নাই যে আমাকে আপেল দেন, আমাকে কমলা লেবু দেন। আপনার সাধ্য মতো আপনি যে কোনো একটা ফল আপনি দেন। এখানে বলি নাই যে আমাকে এমন কোনো ফুল দাও যে ফুলটা তোমাকে অনেক অর্থ ব্যয় করে আনতে হবে। তুমি নাম না জানা অনেক ফুলও পথের ধারে ফোটে, এই ফুলটাও যদি তুমি এনে আমার গোবিন্দের চরণে দাও, আমার গোবিন্দ সেটা খুশি হয়ে গ্রহণ করেন। পত্র এখানে বলিনি সুন্দরবন থেকে কোনো দামি বৃক্ষের পত্র তুমি নিয়ে আসো। এখানে বলিনি এমন কোনো পত্র আমাকে দাও যা দিলে আমি খুশি হব। অর্থাৎ তোমাকে বলেছে তোমার বাড়ির পাশে জন্ম নেওয়া ছোট্ট একটি বৃক্ষ, তুলসী বৃক্ষ, যার ভিতর আমি সর্বদা বিচারণ করি, ওই তুলসী বৃক্ষের একটা পত্র তুমি আমাকে দাও।
জল তুমি একটু বিশুদ্ধ জল দাও, আমি তাতেই খুশি হব। কিন্তু আমরা মানুষ, আমরা কি বলি? আজকে আমাদের টাকা নাই, ফল কি করে আনবো? আজকে আমি অসহজ, আমি পত্র কিভাবে তুলব? আজকে আমি হাঁটতে ভালো লাগছে না, আমি ফুল কি করে আনবো? এই যে অজুহাত, এই অজুহাত দিতে দিতে আমাদের মনুষ্য জীবনটা একেবারে পাপে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। কিন্তু আমরা গীতাতে কি পাই? সহজভাবে উনি বলে গেছেন, বেশি কিছু না, পত্র পুষ্প ফল জল দিলেই আমি সেটা কিভাবে দিতে হবে? প্রীতি সহকারে, ভক্তি সহকারে। এই ভক্তিটাই হচ্ছে এইখানে প্রধান উপাদান। আপনি যদি ভক্তি সহকারে এই চারটে জিনিস যা সহজলভ্য, কোথাও পাওয়া যায় না এমন কিছু নাই, আপনি যদি এইটা ভগবানকে নিবেদন করেন, অবশ্যই উনি প্রীতি সহকারে সেটা গ্রহণ করেন। তাই আজকে আমি ছাব্বিশ নং শ্লোকে, আমরা এখন যখন পূজা দেয় বিভিন্ন রকমের কথা বলি, এটা না ওটা, এ করো না তা করো, এগুলো কিছুই নাই, এগুলো কোথাও নাই, এগুলো মানুষের তৈরি। কিন্তু আপনি বাস্তব যেটা সেইটা এখানে পাবেন, আমাদের গীতাতে পাবেন। আপনি কেন বিভিন্ন রকমের বাজারে বিভিন্ন রকমের গ্রন্থ আছে, এ করো তা করো, এখানে যাও সেখানে যাও, এইটা না দিলে ওইটা হবে না, এগুলো দরকার নাই। আপনি দেখেন, আপনার চোখ আছে, আপনি সামান্য যৎ সামান্য পড়ালেখা জানেন, আপনি সুন্দরভাবে পড়েন, আপনি এখানেই পেয়ে যাবেন কি করলে ভগবান আপনার উপহারটা গ্রহণ করবে। নমস্কার সকলকে।